সাব্রুম মহকুমা হাসপাতালে মুখ থুবড়ে পড়েছে এক্স রে পরিষেবা। সাব্রুম মহকুমা হাসপাতাল হওয়ার পর এলাকার জনগণের সুবিধার্থে স্বাস্থ্য দপ্তর থেকে মহকুমা হাসপাতালে বসানো হয়েছিল একটি এক্স রে মেশিন। এই এক্স রে মেশিনটি বসানোর পর থেকে দুদিন পর পর বিকল হয়ে যায়। কিছুদিন পূর্বে পুনরায় এক্স রে মেশিনটি বিকল হয়ে যায়। সাব্রুম মহকুমা হাসপাতালের পক্ষ থেকে এক্স রে মেশিনটি সারাই করার জন্য বহুবার দপ্তরকে জানানোর পর অবশেষে বৃহস্পতিবার দপ্তর থেকে একটি টিম এক্স রে মেশিনের সমস্যা খতিয়ে দেখার জন্য যায়। এক্স রে মেশিনটির সমস্যা খতিয়ে দেখার পর স্বাস্থ্য দপ্তরের টিমের পক্ষ থেকে সাব্রুম মহকুমার স্বাস্থ্য দপ্তরের আধিকারিককে জানিয়ে দেওয়া হয় এই এক্স রে মেশিনটি সহসাই ঠিক করা হবে। সাব্রুম মহকুমার স্বাস্থ্য আধিকারিক জানান, এক্স রে মেশিনটি বিকল হয়ে যাওয়ার পর থেকে দূর দূরান্ত থেকে আসা রোগীরা পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে। তিনি আরও জানান, স্বাস্থ্য দপ্তরের টিম এই এক্স রে মেশিনের সমস্যা খতিয়ে দেখার পর জানিয়েছে, কোম্পানির সাথে কথা বলে সহসাই মেশিনটি সারাইয়ের ব্যবস্থা করা হবে। আগামী এক সপ্তাহের মধ্যে মেশিনটি সারাই করা হবে বলে জানেন আশা ব্যক্ত করেন তিনি।
এক্স রে কোম্পানি, ওদের সঙ্গে ওরা কন্ট্যাক্ট করে তারপরে মেশিন ঠিক হবে। তবে আগামী কয়েকদিনের জন্য সবাই কষ্ট করতে হবে, এর জন্য আমি সবার কাছে ক্ষমা প্রার্থী।